আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Teaching B D চ্যানেলের পক্ষ থেকে। প্রিয় শিক্ষার্থী, অভিভাবক এবং দূর দূরান্ত থেকে যারা আমার চ্যানেলকে দেখছেন এবং এতদিন সাপোর্ট করে আসছেন, সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যেহেতু প্রথম সামষ্টিক মূল্যায়ন শুরু হয়ে গিয়েছে এবং শুরু হবে অনেকে অনেক উপজেলায় জেলায়, তো আমি প্রতিদিনের মতোই নতুন নতুন নমুনা প্রশ্ন নিয়ে হাজির হই আপনাদের মাঝে। আজকেও অনেকের অনুরোধে আমি প্রথম প্রান্তিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ শ্রেণী পঞ্চম প্রাথমিক গণিত নিয়ে হাজির হয়েছি। অনেকেই আমাকে কমেন্ট বক্সে জানিয়েছেন পঞ্চম শ্রেণীর সব বিষয় দিতে, তো গণিতটা যেহেতু কঠিন বেশি সেহেতু গণিতটা আগে দিয়ে দিচ্ছি, কালকে আবার আরেকটা দিব। তো আপনারা যারা নতুন আছেন তারা বেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন যাওয়ার জন্য বেলটা অন করে দিবেন, তাহলে প্রত্যেক দিনের ভিডিও আপনারা পেয়ে যাবেন। আর পূর্বের ভিডিওগুলিও দেখবেন, আমি কিন্তু সবসময় অধ্যায় ভিত্তিক নমুনা প্রশ্ন দিয়ে থাকি, আর সেগুলিও আপনারা দেখবেন আর আপনাদের সন্তানদেরকে যাচাই করবেন। তো চলুন আমরা ভিডিওতে ফিরে যাই। প্রাথমিক গণিত পঞ্চম শ্রেণীর সময় আড়াই ঘন্টা, পূর্ণমান একশো। বহু নির্বাচনী প্রশ্ন, সঠিক উত্তরটি উত্তরপত্রে লিখো। এখন প্রশ্নের আঙ্গিক হচ্ছে সমাপনীর আলোকে, তো পুরা একশো নাম্বারের পরীক্ষা হবে। আর যেহেতু চতুর্থ এবং পঞ্চমের এই সামষ্টিক মূল্যায়ন হবে সেহেতু এটা সমাপনীর আলোকে হবে। আর তৃতীয় শ্রেণী পর্যন্ত ধারাবাহিক মূল্যায়ন হবে। তারপর অনেকে তৃতীয় শ্রেণীর প্রশ্ন দিতে বলেছেন, আমার চ্যানেলে গিয়ে দেখবেন তৃতীয় শ্রেণীর অনেক প্রশ্ন আছে, তো ওইগুলি আপনারা দেখে বাচ্চাদেরকে প্রিপারেশন নেওয়াবেন। এখানে এক থেকে বিশ পর্যন্ত আমি সঠিক উত্তর দিয়েছি, বাইশ পর্যন্ত, তো বাইশটার জন্য বাইশ নাম্বার পেয়ে যাবেন। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ। তো এই বাইশ পর্যন্ত হচ্ছে আমার সঠিক উত্তর। তো আশা করি আপনাদের উপকারে আসবে। আর কারো যদি সমস্যা থাকে তো কমেন্টে অবশ্যই জানাবেন, আমি উত্তরটা সবগুলি না পারলেও স্পেসিফিক নাম্বারটা বলে দিবেন, কোন নাম্বারটা আপনাদের প্রবলেম হচ্ছে সেটা আমি সলিউশন করে দিব। কোয়েশ্চেন নাম্বার টু, সংক্ষেপে উত্তর লিখো উত্তরপত্রে। বারোটি, দুই নাম্বার করে চব্বিশ পাবে। এক থেকে ঠ পর্যন্ত দেয়া আছে, তো এই বারোটি প্রশ্নের জন্য তোমরা চব্বিশ নাম্বার পেয়ে যাবে। তিন নং থেকে সৃজনশীল শুরু, তো সৃজনশীল প্রত্যেকটার জন্য আট নাম্বার।
আট নং এর যে অঙ্কটা আছে এটার ক খ গ, নয় নং এ হচ্ছে জ্যামিতি, দুইটা জ্যামিতি তোমরা ছয় পাবে। একটি বর্গ অঙ্কন করো, অঙ্কিত বর্গের তিনটি বৈশিষ্ট্য লিখো, ছয় পাবে। তো এই ছিল আমার পঞ্চম শ্রেণীর গণিতের প্রশ্ন, নমুনা প্রশ্ন এক। তো আশা করি সবার ভালো লেগেছে। আর এতক্ষণ আমার সাথে আপনারা থাকার জন্য আবারও ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।